অম্বুবাচী চলাকালীন কি কি কাজ করবেন না? মন্দির বা ঠাকুর ঘরে দেবী মূর্তি বা ফটো লাল শালু কাপড়ে ঢেকে রাখবেন। এই সময় কোনো পূজার মন্ত্র উচ্চারণ করবেন না। ধূপ দীপ জ্বালিয়ে প্রণাম করবেন। শুভ ও মাঙ্গলিক কাজ করা এই সময় নিষেধ। ধরিত্রী মা অসহ্য থাকায় সাধু সন্ন্যাসীরা আগুনে রান্না করা খাবার খান না। কৃষকরা এই সময় হাল চাষ বন্ধ রাখেন। অম্বুবাচী তিথি চলাকালীন শুধু দেবী মন্দিরে নয়, বরং বাড়িতে কিংবা মঠে যে কোনো কোথাও এই নিয়ম মানতেই হয়। বেশ কিছু কাজ এই সময় করতে নেই। প্রথমত, গাছে হাত দিতে নেই। নূতন গাছ লাগানো ও কৃষিকাজ।